জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার জন্য মোটামুটি গেলে তোমরা এখনও প্রায় ষাট থেকে আশি দিনের মতো সময় পেতে পারো, এর বেশিও পাইতে পারো, বাট আমরা ধরে নিই তোমরা ষাট থেকে আশি দিন সময় পাবা। এই অবস্থায় দুইবার তোমার পুরো সিলেবাস খতম করার আজকে আমরা একটা প্ল্যানিং তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি তোমরা যারা ন্যাশনালে পড়ার প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষা দিবা, খুব বেশি সিরিয়াস না তোমরা, দৈনিক হয়তো ধরছো ধরছো না, আবার অনেক অনেক সিরিয়াস। তবে যারা কিনা বেশি সিরিয়াস না তারা একটু এভাবে পড়ালেখা করে দেখতে পারো। ভাইয়া আমি এইখানে সিরিয়াস হতে কেনই বলছি কেন জানো, তোমরা যদি একটা ভালো কলেজ পাও, ভালো একটা সাবজেক্ট পাও, হয়তো আমার খুব বেশি বেনিফিট না, কিন্তু দেখো তুমি অনেক দূরে এগিয়ে যাচ্ছ এবং তোমাকে এই কষ্টটা করা উচিত, কারণ এখনই সময়। ভালো একটা কলেজ পেলে, ভালো একটা সাবজেক্ট পেলে তোমার লাইফের যে জার্নিটা সেটা অনেক স্মুথ হবে, কম কষ্ট করে অনেক সফল হইতে পারবা, অথবা জায়গা মতো কষ্টটা করলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো একটা ভালো কলেজ, ভালো একটা সাবজেক্ট খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট। এখন আমরা কথা বলি আসলে তোমাদের কীভাবে কি প্রিপারেশন নিতে পারো। তার আগে বলছি, তোমরা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ ফলো দেনা দিয়ে আমাদের সাথে কানেক্টেড থাকো। আর অনার্স ভর্তি পরীক্ষার কোর্স আমরা চালু করে চাইলে আমাদের কোর্সে জয়েন হতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। এখানটা কথা বলতে চাই যে আমাদের কোর্স অলরেডি প্রায় কয়েক হাজার শিক্ষার্থী যুক্ত হয়ে পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে। সো তোমরা যদি এখনও কোর্সে যুক্ত না যুক্ত হয়ে যাও, তার দুটো অ্যাডভান্টেজ হচ্ছে পিডিএফগুলো তো পাচ্ছই, তার সাথে আমরা এই পিডিএফের উপর অনলাইন এক্সামও নিব, যা তোমাকে আরও বেশি বলা যায় যে প্রস্তুতিকে আরও বেশি ভালো জায়গায় নিয়ে যাবে। চলো এবার টপিকে কথা বলি যে কিভাবে পড়ালেখা করা যেতে পারে। প্রথমত আগে যে আমরা কাজটা করি সেটা হচ্ছে আমরা অনেকেই প্ল্যানিং নাই, যা ইচ্ছা তাই ধরে যা ইচ্ছা তাই পড়ি। যেহেতু আমি জানি আমার প্রশ্ন আসবে এমসিকিউ, শুধু এমসিকিউ, তাও আবার এক ঘন্টায় একশো এমসিকিউ, মানে ষাট মিনিটে তোমাকে একশো এমসিকিউ ভোট করতে হবে। একটা এমসিকিউ সলভের জন্য তুমি টাইম পাচ্ছ থার্টি সেভেন সেকেন্ড, মানে তোমার হচ্ছে যদি আমি বলি যে হাফ যে মিনিট আছে তার একটু বেশি, তিরিশ সেকেন্ডে তো হাফ মিনিট হয় তাই না, তো তার একটু বেশি, চল্লিশ সেকেন্ডেরও কম পাচ্ছ একটা এমসিকিউ সলভ করার জন্য। সো একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে।
দুই নম্বর একটা পয়েন্ট হচ্ছে যে যেহেতু তোমাদের এখানে সব কিছু এমসিকিউ ভিত্তিক আসবে, সো তুমি যেহেতু তোমার কোনো লেখালেখি কোনো অপশন নাই যে তোমার নোট মেনটেন করতে হচ্ছে এটা ওটা তা না, তুমি জাস্ট তোমার দৈনিক একটা মানে টার্গেট রাখবা যে আমি দেড়শো নৈবেত্তিক পড়তে চাই বা দুইশো নৈবেত্তিক পড়তে চাই। দেখো একটা এমসিকিউ তোমার যদি তোমার মানে এখানে টোটাল যদি বলি এমসিকিউটা পড়বা প্রশ্নটা এবং তার চারটা অপশন পড়বা, তারপর সঠিক অ্যান্সার কোনটা সেটা একটু দুই একবার পড়বা, তারপর একটু মিলাই দেখবা যে কেন এটা সঠিক উত্তর এই প্রশ্নের সাথে, কীভাবে আমি জিনিসটা মনে রাখতে পারি। এভাবে যখন তুমি একটা এমসিকিউ পড়তে যাবা তখন ধরে নাও যে এক মিনিটের মতো লাগতে পারে, বা ধরে নাও আমরা একটু বেশি লাগতে পারে দেড় মিনিট। তার মানে দেখা যায় যে একশো একশো এমসিকিউ পড়ার জন্য একশো মিনিট আমরা ধরি, মানে মোটামুটি দেড় ঘন্টা একটু বেশি সময় লাগতে পারে। দুইশো এমসিকিউ পড়ার জন্য সর্বোচ্চ দেখা যায় যে তিন ঘন্টা লাগতে পারে বা তিন ঘন্টা একটু বেশিও লাগতে পারে। তার মানে সারাদিনে তুমি যদি মোটামুটি এভাবে একটা প্ল্যান করো যে আমি দুইশো এমসিকিউ পড়বো এবং আমার তিন ঘন্টা বা চার চার ঘন্টা আমি পড়বো এমসিকিউ শুধুমাত্র, তাহলে কিন্তু ভাইয়া তোমাকে তোমাকে কেউ আটকাতে পারছে না। এখন দেখো এই যে দুইশো এমসিকিউ পড়লে এটাকে দীর্ঘমেয়াদী রেজাল্ট কি দাঁড়ায়? দেখো তুমি যদি প্রত্যেকদিন দুইশো এমসিকিউ পড়ো তাহলে এক মাসে তুমি কত এমসিকিউ পড়ছো ভাইয়া? ছয় হাজার। আমরা তোমাদের যে কোর্স, আমাদের যে কোর্স ওখানে আট হাজার এমসিকিউ দেওয়া আছে, তার মানে আট হাজার এমসিকিউর জন্য তোমাকে পড়তে হবে টোটাল কয় মাস? দেড় মাস। আরও পনেরো দিন পর, আরও পনেরো দিনে তোমার আরও তিন হাজার এমসিকিউ হয়ে যাবে। তার মানে ছয় তিন নয় হাজার এমসিকিউ হচ্ছে দেড় মাসে যদি তুমি দৈনিক দুইশো করে পড়ো। এখন এখানে একটা কথা হচ্ছে কিছু কিছু বিষয় এমসিকিউ কঠিন হয়, যেমন ইংরেজি এমসিকিউগুলো কঠিন হয়, ওখানে তুমি দুইশো এমসিকিউ পড়তে পারবে না চার ঘন্টায়। ওইখানে তোমাকে কি করতে হবে, ওখানে তুমি একশো পড়ো। ইংরেজি বিষয়গুলো যেগুলো একটু কঠিন হয় সেগুলো লাগলে একশো পড়ো বা দেড়শো পড়ো, যতটুকু পারো ততটুকু পড়ো। সব জায়গায় একদম সেম সমীকরণ হবে তা না, আবার কোনো জায়গায় এমসিকিউ খুবই সহজ, সেগুলো সে জায়গায় তুমি দুশো জায়গায় আড়াইশো পড়ে ফেলতেছো, সো এটা কোনো ইস্যু না। আরেকটা বিষয় হচ্ছে যে দৈনিক তুমি কত ঘন্টা কোন সময় এমসিকিউগুলো পড়তে পারো। দেখো মাইন্ড কি বলে, আমরা যদি এমসিকিউ সম্পূর্ণটাই মস্তিষ্কের উপরে প্রভাব বিস্তার করে, মস্তিষ্ক এবং চোখ, চোখও তোমার চোখ, মুখ এবং মস্তিষ্ক এগুলো কিন্তু তোমার কথা বলে। পরীক্ষা হলে তুমি যদি একটা প্রশ্ন বারবার দেখে যাও, তোমার চোখ দিয়ে দেখে যাচ্ছ, মুখ দিয়ে পড়ে যাচ্ছ, পরীক্ষার সময় যদি তুমি এটা ভুল অ্যান্সার করো, চোখ তোমার কাছে কেমন যেন লাগবে যে না এটা এমন না, আমার কাছে মনে হচ্ছে অন্য এটা হইতে পারে। সেই জায়গায় সবসময় যেন সুন্দর করে দেখে দেখে মুখস্থ করে বা মুখে ভালো করে পড়বা, যাতে করে শব্দগুলো উচ্চারণ হয়, সেটা তোমার কানও শোনে। যখন তুমি আবার পড়তে যাবা তখন যেন এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখে। এমসিকিউ কিন্তু অনেক ডাউট একটা বিষয় হয় যে মনে থাকে না, মনে থাকে না, মনে রাখারও দরকার নেই, তুমি পড়ো, আপাতত পড়ে একটা পর্যায়ে যাও। ওই যে আমি দেড় মাসে একটা শেষ করার প্ল্যানিং দিলাম, তুমি আবার দেড় মাস পরে গিয়ে ওই জিনিসটা আবার রিভিশন দিবা, আর পরীক্ষার আগে আরেকবার রিভিশন দিয়ে গেলা। তো যদি দুইবার তিনবার রিভিশন দিতে পারো তখন দেখবে যে অপশনগুলো, অ্যান্সারটা এবং কোশ্চেনটা তুমি খুব সুন্দরভাবে রিলেট করতে পারছো যে এইটার কোশ্চেনের এই হচ্ছে চারটা অপশন, এইটা অ্যান্সার এবং এইটা কোশ্চেন ছিল।
একবার পড়লেই যে তারপর পরীক্ষা কেন্দ্রে গেলে দিয়ে যে তুমি যে অ্যান্সার করতে পারবে এমনটা কিন্তু না। এমসিকিউ পড়ার বেশ কিছু ফর্মুলা আছে। আরেকটা বিষয় হচ্ছে যেটা বলছিলাম যে কখন কখন কীভাবে পড়বা, ব্রেনের যে বিষয়টা থাকে, যেহেতু এখানে সে মুখস্থ রাখছে, সব কিছু স্টোরেজ করছে, সো তোমাকে ট্রাই করতে হবে সকালের দিকটা বেশি সময় দেওয়ার। সকালের দিকে কী হয়, আমরা সারা রাত ঘুমাই, রাতে ঘুমালেও আমাদের ব্রেন তেমন কোনো প্রেশার নেয় না, সে ফ্রি থাকে। আমরা সকালের দিকে বসে সুন্দর করে যতটুকু পড়ি দ্রুত ব্রেন ব্রেন সেটা মনে রাখছে। এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। সকালবেলাটা ভালো সময় তুমি দিবা, ঘুম থেকে উঠে লাগলে বিছানা, এখন শীতকাল, বিছানায় শুয়ে শুয়ে পড়তে পারো, সমস্যা নাই। যদি পিডিএফগুলো মোবাইলে পড়ো বা প্রিন্ট আউট করে নিলা অথবা বই কিনেছো তাহলে বই থেকে পড়ো। প্রতিদিন ওই রকম সকালবেলা ওই এক বসায় ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা টাস্তা করে তুমি এক দেড় একশো এমসিকিউ সকালবেলায় পড়ে ফেলো, বা পঞ্চাশটা এমসিকিউ, একশো এমসিকিউ মানে দুই ঘন্টা পড়তে হবে, ধরো না দুই ঘন্টা পড়লাম, ওকে। আবার তুমি দেখা গেলো যে বিকেলবেলা এক ঘন্টা পড়লা, আরও পঞ্চাশটা এমসিকিউ, রাত্রেবেলা আরও দুই ঘন্টা পড়লা, তো দেখা যায় ওখানে একশো এমসিকিউ। এই দেখতে পাচ্ছ টোটাল কিন্তু আড়াইশো এমসিকিউ হয়ে যাচ্ছে যদি তুমি চার ঘন্টা এভাবে পড়ো বা পাঁচ ঘন্টা পড়ো। সকালবেলা দুই ঘন্টা, বিকেলবেলা এক ঘন্টা, বা বিকেলবেলা নাও পড়লা বা রাত্রেবেলা দুই তিন ঘন্টা পড়লে পাঁচশো, তোমার পাঁচ ঘন্টায় মোটামুটি গেলে দুই আড়াইশো তিনশো পর্যন্ত এমসিকিউ তুমি এমসিকিউ তুমি পড়তে পারো, তুমি যদি সেটা চাও। এখন এখানে আমি আবারও বলছি যে এমসিকিউ শুধুমাত্র ভাইয়া বলছে দুইশো শেষ করতে হবে, তো তাড়াহুড়ো করে এক ঘন্টায় দুইশো এমসিকিউ পড়ে দৌড় দিও না, তোমাকে বুঝে শুনে পড়তে হবে, সময় দিয়ে পড়ো। লাগলে এমসিকিউ পরিমাণ কমা, লাগলে দেড়শো করে এমসিকিউ পড়ো, তাও বুঝে শুনে পড়ো, যাতে করে পরবর্তী যখন তুমি আবার রিভিশন দিবা তখন তোমার মাথায় এটা আসে যে হ্যাঁ আমি এটা পড়েছিলাম, এটা এমন হয়েছিল, আমি কিছু কিছু মনে আছে। দেন আরেকবার যখন রিভিশন দিবা তখন দেখবা যে হ্যাঁ ভালো মনে আছে, পরীক্ষা দেখবা যে কমন আসছে, টপিকও বোঝার চেষ্টা করবা। তো এইভাবে সুন্দর করে পড়ালেখা করো ভাইয়া। আর এইভাবে আমি তোমাদের পুরো দুই মাসের একটা প্ল্যান আলাদা আপাতত শেয়ার করলাম যে তোমরা এক মাস ছয় হাজার, দুই মাস দেড় মাসে নয় হাজার এমসিকিউ হয়, এইভাবে সেকেন্ড এইটাকে আবার রিপিট করো, তাহলে দেখা যায় তোমার টোটাল প্রায় কত তিন মাস, দেড় মাসে যদি নয় হাজার হয় তা তোমার হচ্ছে যে পরের দেড় মাসে আরেকবার রিপিট করে ফেললা, তাহলে একবার কমপ্লিট হলে নর্মালভাবে একটা একবার রিভিশন হয়ে যাবে। আর যদি রিভিশন দিতে কিন্তু বেশি সময় লাগে না, খুব দ্রুত রিভিশন দিলে আরও একবার রিভিশন তুমি দিতে পারবা। তো পড়া শুরু করে দিতে হবে ভাইয়া, পড়া শুরু করে দিতে হবে যে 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 অবস্থায় আসো না কেন। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। যারা কোর্সে অ্যাড হতে চাও ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রয়েছে, যুক্ত হয়ে যাও। অলরেডি প্রায় পাঁচ ছ হাজার শিক্ষার্থী কোর্স ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে, তোমরা যুক্ত হয়ে যেতে পারো। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।